আমি যেখানে সুখ শান্তি খুঁজে নিয়েছি, আপনি হয়তো সেখানে কিছুই পাবেন না। নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনী সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর পাঁচটা থেকে গাছগুলোতে জল দিতে দিতে ভিডিওটি শুরু করলাম। বেশিরভাগ দিন সকালের দিকে গাছে জল হাজবেন্ডই দিয়ে থাকে। আজকে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, স্নান করে সে রেডি হচ্ছে, তাই গাছগুলোতে আমি সকাল সকাল জল দিয়ে দিচ্ছি। এই তো মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়ল। আজকে যাবে অফিসের কাজে মুম্বাই। এখন প্রায় সকাল ছটা মতো বাজে। মেয়ে ঘুমাচ্ছে, তাই মেয়েকে আর ঘুম থেকে ডাকলো না। সকাল নটায় দমদম এয়ারপোর্ট থেকে ফ্লাইট। যেতে মোটামুটি এক ঘন্টার বেশি সময় লাগবে, আর সকালের দিকে তো রাস্তাটা খুব ফাঁকা থাকবে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাবে। মোটামুটি চার পাঁচ দিন পর ফিরবে। ফিরে এসে দুদিন পর আবার ত্রিপুরা যাবে। আমাদের ফ্ল্যাটের সামনের বাড়িতে খুব সুন্দর একটা শিব ঠাকুরের ছবি রয়েছে, সেটাই একটু দেখিয়ে দিলাম। আর ঘরে এসে দেখছি ছটা কুড়ি বাজে, কিন্তু এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট, মানে ছটা দশ বাজে। এরপর ঘরের টুকটাক কাজ করে চা খেয়ে এই তো রেডি হয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই পিঠে ঘাড়ে প্রচণ্ড ব্যথা। ফ্রোজেন শোল্ডারের আমার যে ব্যথা রয়েছে এটা সেই ব্যথা না, তাই সকাল সকাল যাচ্ছি একটু এক্স রে করতে। তাড়াতাড়ি গেলে যদি লাইনে প্রথম দিকে থাকি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাড়ি এসে রান্না থেকে শুরু করে ঘরের অনেকটা কাজই তো পড়ে রয়েছে। সোনাকেও ঘুম থেকে ডেকে দিয়েছি, ও পড়তে যাবে। আমি বাড়িতে ফিরলে তারপরে ও বেরোবে। ওকে মোটামুটি রেডি হয়ে নিতে বললাম। আমার যেতে দশ মিনিট আর আসতে দশ মিনিট লাগবে, আর ওখানে যেটুকু সময় লাগে। ওখানে গিয়ে দেখলাম এক্স রের জন্য আমিই প্রথম। ভালোই হলো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফেরার সময় কিছু টুকটাক জিনিস দোকান থেকে কিনে নিয়ে এসেছি।
এক প্যাকেট চানাচুর, ডাইজেস্টিভ বিস্কুট, দু প্যাকেট বার্ড লিফ চা পাতা। দুধ চায়ের জন্য এই চাটা না খুব ভালো, মানে কড়া লিকার হয় খুব। এক প্যাকেট ডালিয়া, মুগ ডাল আর একটা বড় প্যাকেটে চিড়ে ভাজা। হাজবেন্ড তিন চার দিন বাড়িতে থাকবে না, চাইলেই বাবার বাড়িতে গিয়ে কদিন থাকতে পারতাম, কিন্তু এই গরমের মধ্যে মনে হয় নিজের বাড়িতে থাকাই শান্তি। একটা সময় দেড় মাস পর পর চার পাঁচ দিন গিয়ে এক টানা থাকতাম। একটা সময় হয়তো বেশিরভাগ মেয়েদের জীবনে এরকম হয়, নিজের সংসারটা ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না, সংসারটাই বা নিজের বাড়িটাই খুব ভালো লাগে। আসলে সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়। অনেকটা নদীর মোহনার মতো হলো আমাদের সাংসারিক জীবন। এখানে মানুষ একটি সুন্দর এবং বিশ্বস্ত বন্ধনে আবদ্ধ হয়ে প্রত্যেকের সুখ দুঃখের অংশীদার হয়। তাই সংসারের মায়া ছেড়ে কোথাও সেইভাবে যাওয়া হয় না। আমার মতো অনেকেই হয়তো এইরকম। আগে না এরকম ছিলাম না, এখন এরকম হয়ে গেছি। সময়ের সাথে সাথে চিন্তাধারারও পরিবর্তন হয়। আমার ঘরটা যেরকমই হোক না কেন, আমার ঘরটাই আমার কাছে ভীষণ প্রিয় একটা শান্তির জায়গা। আমি যেখানে সুখ শান্তি খুঁজে নিয়েছি, আপনি হয়তো সেখানে কিছুই পাবেন না। আমার যা আছে এতেই আমি সুখী। তবে হ্যাঁ, আপনার যা আছে সেটাও আপনার শান্তির জায়গা। সুখ শান্তি পাওয়ার জন্য না বেশি কিছু প্রয়োজন হয় না। প্রত্যেক দিনের মতো আজকেও কথাটা বলছি, আমি একজন সাধারণ হাউসওয়াইফ। আমার কাজকর্মগুলো অতি সাধারণ। আমার এই সাধারণ কাজকর্ম দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। সাথে বেল বাটন অপশানটিও ক্লিক করে নিতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় করে ভিডিওটি দেখে নেবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেকটা কাজ হয়ে গেছে। সোনা পড়তে চলে গেছে, তারপর বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ডাইনিং টেবিলটা মুছে জল ভরে টেবিলটাও গোছানো কমপ্লিট।
সোনার এই বই রাখার ওয়ার্ড্রপের জায়গাটা একটু চেঞ্জ করে সব কিছু নামিয়ে ভালো করে মুছে নেব। দুদিন পর পর এই তাকগুলোতে এত ধুলো পড়ে যে বলে বোঝানো সম্ভব নয়। এখন সব কিছু ডাস্টিং করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, সাথে ল্যাপটপটাও জায়গা মতো রেখে ল্যাপটপটা একটু কাভার দিয়ে ঢেকে দেব। ওয়ার্ড্রপটা একদিক থেকে আরেক দিকে সরিয়ে ঠিকমতো গুছিয়ে নিতে কিন্তু অনেকটা সময় লেগেছে। এই ইনডোর প্ল্যান্ট দুটো এই সেলফের ওপর সাজিয়ে রাখলাম, সাধারণ হলেও দেখতে কিন্তু বেশ লাগছে। বিছানাটা গুছিয়ে নিয়ে মোটামুটি ঘরের অনেকটা ডাস্টিং করে নিয়েছি। এখন ঘরগুলো সব ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দেব। এভরি অল্টার ডে যতটা সম্ভব ঘরের সব কিছু ভালোভাবে ডাস্টিং করে নেওয়া যায়, তাহলে ডিপ ক্লিনের সময় বেশি কষ্ট হয় না। আবার কিছু কিছু জিনিস তো প্রায় ডিপ ক্লিন করতেই হয় না। সব ঘরগুলো ঝাড় দিতে কিন্তু আমার বেশ অনেকটাই সময় লেগেছে। আমার যেহেতু সারাদিন প্রচুর চুল পড়ে, এই ঘর ঝাড় দেওয়ার সময় এর জন্য আমার অনেকটা আরও বেশি সময় লাগে। ঘরগুলো ঝাড় দিয়ে প্রতিটি ঘর, ডাইনিং ভালো করে মুছে নেব। ঘর ঝাড় দিয়ে যদি সাথে সাথে মুছে নেওয়া যায় তাহলে ঘরটা বেশি ভালো পরিষ্কার হয়। আর টাইলসের ঘরে না একটু ধুলো ময়লা হলেই বোঝা যায়। যদি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় তাহলে যে কোনো কাজ করতে আমি একটু বেশি এনার্জি পাই, আর কাজ করতেও ভালো লাগে। আর ভালো লাগা নিয়ে যদি কোনো কাজ করি মনে হয় সেই কাজটা আরও ভালো হয়ে যায়। ঘরগুলো সব ঝাড় দেওয়ার সময় সব চেয়ারগুলো আমি একটার ওপর একটা তুলে রাখি, এতে ঘরটাও ভালো করে ঝাড় দেওয়া হয় আর মোছার সময় বেশি টাইম লাগে না। আমার মতো হাউসওয়াইফদের প্রতিদিনের জীবনযাত্রা মোটামুটি একই রকম, কিন্তু একই রকম সাংসারিক কাজকর্ম করতে করতে না শিখে গেছি যে কিভাবে অল্প সময়ে ঝটপট করে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরি। সবার কাজকর্ম একই রকম নয়, তাই আমরা একে অন্যের থেকে কিছু না কিছু শিখে নিই, তাই না? ঘরগুলো সব ভালো করে মুছে নিয়ে বাইরের করিডোরটাও আজকে মুছে নেব। সপ্তাহে তিন দিন আমার এই জায়গাটুকু আমি মুছে নিই।
এইদিকে তো আমাদের ঘর ছাড়া আর কারো ঘর নেই। একজন লোক রাখা আছে যে প্রতিদিন সব ঘরের ময়লা নিয়ে যায় আর সাথে পুরো ফ্ল্যাটটা ঝাড় দেয়, আর প্রতি রবিবার ফিনাইল দিয়ে সব ফ্লোরগুলো ভালো করে মুছে নেয়। রান্নাঘরের নিচে আমি একটা ভালো মানের কার্পেট পেতে রাখি। রান্নার সময় বিশেষ করে মাছ ভাজা, অন্য কিছু ভাজাভাজি করতে গেলে তেল ছিটে চারিদিকে ছড়িয়ে পড়ে। ওপরে তেল ছিটে গেলে রান্নার পরে সেটা মুছে নিই, আর যদি নিচে তেল পড়ে তাহলে রান্নাঘরটা কেমন তেল তেলে হয়ে যায়। আর টাইলসের ঘর তো খুবই তেল তেল হয়। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই আর যে কোনো কাজ আমি নিজেই করি, তাই খুব অসুবিধে হয়। আর সব সময় তো সার্ফ দিয়ে মুছে নেওয়া সম্ভব নয়, তাই কার্পেটটা কেনার পর এই সমস্যাটা থেকে একদম মুক্তি। এই কার্পেটটা আমার খুবই উপকার হয়েছে। আজকে দুপুরের জন্য রান্না করব ডালিয়ার খিচুড়ি। সকালেই মুগ ডাল এনেছিলাম, সব ডালগুলো ভালো করে একেবারে ভেজে রাখলাম। তাহলে হয় কি, অনেক দিন থেকে গেলে নষ্টও হবে না আর কোনো পোকাও ধরবে না। আর যখনই রান্না করব ভাজার কোনো ঝামেলাও থাকবে না, এতে টাইমটাও সেভ হয়। বিভিন্ন রকমের সবজি, মুগ ডাল, কিশমিশ, কাজু, ঘি আর ভাজা মশলা দিয়ে যে ডালিয়াটা রান্না করেছি খেতে কিন্তু দারুণ হয়েছিল। সাথে বেগুন ভাজা আর পটল ভাজা ছিল। অনেকেই হয়তো দেখে ভাববেন মা মেয়ে এত খাবার খাবে? না, আমার আবার একটু ভাগ বাটোয়ারার ব্যাপার আছে তো, তাই পরিমাণে অনেকটাই রান্না করেছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।